Take your mark.
নামটা জিজ্ঞেস করবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই নাক দিয়ে এই কিছু জিজ্ঞেস করবে।
Lane number lane number টুতে থাকুক না, গ্যাপ রেখো না, বাজে লাগবে। গ্রুপ সি, গ্রুপ সি বয়েজে রাজদীপ রক্ষিত, শুভদীপ মন্ডল, স্বপ্নিল প্যাটেল, রাজদীপ রক্ষিত, তোমরা এখানে
এই এই চলে যা।
Take your mark.
Go fast, go fast, go fast. Fast. Touch, touch. Touch করবি, ভালো, ফাস্ট ফাস্ট ফাস্ট, টাচ কর, টাচ কর, টাচ কর।
Group C boys, group C boys, lane number one Shubhadeep.
এটা আমাদের অ্যামাজন সুইমিং পুলের ক্লাবের পক্ষ থেকে করা হচ্ছে এবং এটা পার্টিসিপেন্ট তারাই যারা আমাদের এখানে মেম্বার। মেম্বার মানে আমাদের মেম্বারের মধ্যে কম্পিটিশান, এটাকে আমরা বলছি উইদিন মেম্বার কম্পিটিশান। এই এই কম্পিটিশান আমরা প্রায় প্রত্যেক বছরই করে থাকি বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, এবং আমরা চেষ্টা করি যে পুলটাকে যেভাবে যেভাবে ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল যেভাবে কম্পিটিশান হয় সেই কম্পিটিশান মতন সাজাবার জন্য। তারপর আমরা এখান থেকে ছেলেদেরকে টাইমিং দেখে আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ, তারপরে আমরা স্টেট ওয়াইজও আমরা এখানে নিয়ে যাই। এর এর প্রিভিয়াস ইয়ারে অনেক আমাদের ছেলে মেয়ে স্টেটে পার্টিসিপেট করেছে। তো আমরা একটা নিরন্তরভাবে চেষ্টা করে যাই এদেরকে, বাচ্চাদেরকে সুইমিং শিখিয়ে তাদেরকে অন্যভাবে একটু উৎসাহ দেওয়ার জন্য।
হুম, বলছি কতজন এখানে পার্টিসিপেট করছে?
আমাদের টোটাল পার্টিসিপেন্ট নব্বই জন। তার মধ্যে আবার গ্রুপ ওয়াইজ আমাদের সব ভাগ আছে। সেখানে এ বি গ্রুপ অর্থাৎ six to eight year starting, তারপরে একদম আপ টু ওপেন এজ আছে ফর্টি ইয়ার্স অ্যান্ড অ্যাভাব। তো সে সেখানেও আছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় এখানে যে থার্টি অ্যান্ড অ্যাভাব এজের মহিলা এবং পুরুষরা এখানে কিন্তু শেখার পরে শেখার পরে
দাদা দাদা হ্যাঁ দাদা
শেখার পরে কিন্তু তারা কম্পিটিশনে নাম দিয়েছে।
দাদা রে
এবং সবথেকে শুনলে আপনাদের আরও ভালো লাগবে, শুনলে আমাদের ভালো লাগবে, শুনলে আরও ভালো লাগবে যে এখানে ব্যাংকে কাজ করে, বিভিন্ন অফিসে কাজ করে, তারা সে সুইমিং শেখার পরে এই বছরই স্টার্ট করে তারা কিন্তু এখানে কম্পিটিশন নাম দিয়ে তারা একটা পজিশন পেয়েছে।
দাদা তোকে ডাকছি, মিঠির পায়ে কেটে গেছে, একটু ওষুধটা দিবে না?
এটা আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্ট।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মুখার্জি, সুইমিং পুলের ট্রেনার।
কতজন কতজন আছে?
ট্রেনার প্রায় আমরা দশ জনের দশ বারো জনের মতন আছি।
আর স্টুডেন্ট এখানে কতজন পার্টিসিপেট করছে?
স্টুডেন্ট আমাদের সাতশো ছশো ছশো অ্যাভাব।